2025 সালের সেরা অফার পাবেন। 2025 সালে জাপানিজ ল্যাপটপ, এখানে দেখতে পাচ্ছেন মেড ইন টোকিও। এই ল্যাপটপটার নতুন একটা স্টক আমাদের আসতেছে, কামিং সুন, একদম রিজনেবল প্রাইস। এটা তো 13,000 টাকার প্রাইস। এটা হলো Pentium silver Yoga, Lenovo ThinkPad সিরিজের ইয়োগা, যেটা হলো 4 GB RAM, 128 GB SSD, touch screen, 360 rotate, 13,000 টাকা প্রাইস। বলবো যে ট্যাব না কিনে এই ল্যাপটপটা কিনবেন, এটা ল্যাপটপ, এটা আবার ট্যাব।
জি, আবার ট্যাব।
কারণ এই ল্যাপটপ হলে এখানে আপনি ইউএসবি পোর্ট টাইপ সি থেকে হাফ ইউজ করবেন, হাফ দিয়ে আপনি কিবোর্ড, এক্সট্রা কিবোর্ড দিয়ে কাজ করতে পারছেন। আর এই ল্যাপটপ হলো 3K রেজুলেশনের ডিসপ্লে, কালারটা একটু ডিফারেন্ট কালার, একটু মেরুন মেরুন কালারের। দেখেন এখানে দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম লুক। এই ল্যাপটপটাতে কোনো প্রকার স্ক্র্যাচ নাই। Core i5 processor, Core i5-এর third generation, 8 GB RAM, 500 GB HDD থাকবে। একেবারে প্রিমিয়াম এই ল্যাপটপটা। প্রাইস শুনলে অবাক হবেন, মাত্র 14,990 টাকা পাবেন এই ল্যাপটপটা।
14,000। জি,
এই ল্যাপটপটা কিন্তু 360 রোটেট করতে পারবেন আপনারা, 2 in 1। দেখেন আপনার সন্তানকে আমি মনে করি মোবাইল না তুলে দিয়ে ল্যাপটপ তুলে দেন। আপনার বাচ্চা যদি মজা করেও যদি কিবোর্ডটা টাইপ করে, সে কিন্তু তার টাইপ স্পিডটা বেড়ে যাবে। সো এই ল্যাপটপটা দিয়ে অ্যাসাইনমেন্ট থেকে শুরু করে এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট সব ধরনের কাজ স্মুথলি করা যাবে। আবার 360 করে ট্যাব মোডে ইউজ করলে কিন্তু আপনি এখানে অন স্ক্রিন কিবোর্ড পাবেন, ড্রয়িংয়ের কাজ করা যাবে। আর 990 টাকায় এই ল্যাপটপটা নতুন স্টক চলে এসেছে। এই ল্যাপটপটা এইচপির জগতে সবচেয়ে প্রিমিয়াম একটা ল্যাপটপ, যেটা ব্লেডের মতো পাতলা থাকবে, একদম আলট্রা স্লিম। আর সাউন্ড সিস্টেম থাকবে ব্যাং অ্যান্ড অপশনের ডলবি সাউন্ড সিস্টেম থাকবে, যেটা চারটা স্পিকার থাকবে। এটা হলো ডেলের ব্যাগ, এটা হলো এইচপি, আবার lenovo র ব্যাগও আছে।
আচ্ছা,
এই যে lenovo র ব্যাগ কুরিয়ারে পারচেস করবে। দেখেন ব্যাগ সহ, ব্যাগটাও আছে, ল্যাপটপ সহ এই ডেলের ব্যাগটা কিন্তু চলে যাচ্ছে।
জি।
এভাবেই কিন্তু 64 ডিস্ট্রিক্টে 24 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি আপনারা পেয়ে যাবেন।
কি অবস্থা ভাই, এই অবস্থা কেন ভাই? আশেপাশে তো খালি ল্যাপটপ আর ল্যাপটপ দেখতেছি, নতুন স্টক আসছে নাকি ভাই?
জি ভাই, নতুন স্টক আসছে, 2025 সালের সেরা অফার পাবেন। 2025 সালে জাপানিজ ল্যাপটপ, এখানে দেখতে পাচ্ছেন made in Tokyo, made in Tokyo লেখা, জাপানিজ ল্যাপটপ, তাইওয়ানের ল্যাপটপ, ডেলের 8 generation laptop, 8 GB RAM, touch screen laptop, box থেকে এখনো খুলি নাই।
একদম
ওই ল্যাপটপগুলো প্রাইস থাকবে কত জানেন? মাত্র 18,000 টাকায় পাবেন। আর এ পাশ থেকে দেখেন আপনি, এখানে দেখেন একদম সারিবদ্ধভাবে সাজানো আছে, এ পাশে দেখেন বক্স করা আছে।
18,000 টাকা,
এছাড়াও কিন্তু আরও কম বা দামি ল্যাপটপও আছে, ডেলের 3190 ল্যাপটপ, যেটা টাচ স্ক্রিন 360 রোটেটেড ল্যাপটপ, স্টুডেন্ট পিসি যেটা, সেগুলোও কিন্তু পাবেন একদম 16,000 টাকায়। এ পাশে দেখেন ওই পাশ থেকে পুরো শোরুম ভর্তি ল্যাপটপ। আর আজকের যে অফারটা থাকবে সেটা আমি বলবো 2025 সালের সেরা অফার।
একদম শোরুম ভর্তি ল্যাপটপ আর ল্যাপটপ।
ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ল্যাপটপটা আপনি পেয়ে যাবেন। কারণ টেক ফ্লাইতে নতুন স্টক আসা মাত্রই কিন্তু অ্যাক্টিভ সব রিভিউ সোহাগ ভাইরা কিন্তু চলে আসে। আর আজকের স্টকগুলো আমি এক এক করে সবগুলো খুলে দেখাচ্ছি, বক্স থেকে খুলে কার্টুনে কি কি ল্যাপটপ আছে সবগুলো দেখাচ্ছি। আস্তে আস্তে সবগুলো মডেল আমি বের করে কনফিগারেশন সহ সব কিছু ডিটেলস দিয়ে দিব। আর যারা কুরিয়ার নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি ভিডিও কলে দেখেও কিন্তু পারচেস করতে পারবেন। আর যারা ঢাকায় আছেন তারা সরাসরি আমাদের শপ ভিজিট করবেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার ব্যবসার জন্য ল্যাপটপটি পারচেস করতে পারবেন। সো এই আর কথা না বেরিয়ে চলে যাচ্ছে কিন্তু মূল ভিডিওতে।
এইমাত্র জাপান থেকে নতুন স্টক আসলো টেক ফ্লাই। আজকে ল্যাপটপ পেয়ে যাবেন সরাসরি পাইকারি দামে।
শোভন ভাই, কি কি শিপমেন্টে আসলো?
এক পিস কিনলেও পাইকারি দামে থাকবে ভাইয়া, এক পিস কিনলে হোলসেল দামে থাকবে।
এক পিসও হোলসেল দামে।
আমি একটু ল্যাপটপগুলো একটু দেখাই, কন্ডিশনটা দেখাই আপনাদেরকে যে ল্যাপটপটা এখনো পর্যন্ত উইন্ডোজ করা হয়নি, এটা বাইরে থেকে আসছে যেভাবে এইভাবেই আছে, এখনো পর্যন্ত উইন্ডোজ করা হয়নি। কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে। দেখেন এই ল্যাপটপটা হলো 8 generation laptop, 8 generation laptop, আর 8 জিবি র্যাম থাকবে, 4 জিবি শেয়ার গ্রাফিক্স কার্ড থাকবে, touch screen display, full HD IPS প্যানেলের ডিসপ্লে পাবেন, 128 জিবি এনভিএমই এসএসডি থাকবে। এই ল্যাপটপটার প্রাইস পড়বে original charger, power cord, bag, mouse সব কিছু দিয়ে প্রাইস থাকবে মাত্র 17,990 টাকায় প্রাইস পড়বে এটা, এই ল্যাপটপটা। আর এই ল্যাপটপটার সাথে কিন্তু আমি সবসময় একটা কথা বলি ভিডিওতে যে আপনারা যারা ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই ল্যাপটপ পারচেস করার আগে দেখতে হবে যে যে শোরুমে যান দেখতে হবে যে এসএসডিটা এনভিএমই এসএসডি কিনা, ল্যাপটপটার ব্যাটারিটা অরিজিনাল কিনা, প্রত্যেকটা জিনিস অথেন্টিক প্রোডাক্ট আছে কিনা সেটা আপনারা দেখে নিতে হবে। কারণ অরিজিনাল চার্জার ছাড়া মাদারবোর্ড কখনো ভালো থাকবে না। সো আমি গ্যারান্টি দিচ্ছি যে যদি কেউ কপি চার্জার প্রমাণ করতে পারে ল্যাপটপ ফ্রি থাকবে, কোনো পে করতে হবে না, একদম ফ্রি অফ কস্ট। সো এই ল্যাপটপটা হলো জাপানিজ ল্যাপটপ, দেখেন মেড ইন টোকিও লেখা আছে, made in Tokyo, Japanese, product of Japan, এখানে লেখা আছে প্রোডাক্ট অফ জাপান। এই ল্যাপটপটা হলো এইচপির 15.6 ইঞ্চি ডিসপ্লে, বড় ডিসপ্লে, বিগ ডিসপ্লে। এটার কনফিগারেশন হলো কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 GB NVMe SSD, 4 GB share graphics card পাবেন, 4 core 8 thread, 6 MB L3 cache memory, আর ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে। এত সুন্দর কোয়ালিটি যে টাচপ্যাডে কোনো বাটন থাকবে না। প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র 29,990 টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আপনারা।
ওকে,
তো এই ল্যাপটপটা হলো ডেল ল্যাটিটিউড সিরিজের 3190, বাংলাদেশের খুব কমন একটা মডেল, যেটা 2024 সালে আমরা টপ সেল করেছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। এই ল্যাপটপগুলো কিন্তু একদম বক্স সহ আছে, আমি এটা রেখে দিলাম, আমি বক্স থেকে আরেকটা খুলে দেখাই আপনাদেরকে। দেখেন ল্যাপটপগুলো কিভাবে আসে, গ্রেড এ কন্ডিশন কিনা। আমি সবসময় বলি যে ল্যাপটপ কিনতে হলে অবশ্যই গ্রেড এ কন্ডিশন আছে কিনা সেটা দেখে নিতে হবে, তাহলে আপনি ঠকবেন না।
রাইট,
কারণ আপনার বাজেটের মধ্যে আপনি এত সুন্দর একটা ল্যাপটপ কিনছেন এত টাকা দিয়ে, সেই ল্যাপটপটা যদি খারাপ হয় কন্ডিশন তাহলে কিন্তু হবে না। দেখেন এটা কিন্তু এখনো পর্যন্ত স্টিকারগুলো উঠানো হয়নি, যেভাবে আসছে বাইরে থেকে সেমভাবে আছে। কন্ডিশনটা দেখেন জাস্ট, এটা হলো টপ পার্ট, এটা হলো সি পার্ট। এই ল্যাপটপটা কিন্তু 360 রোটেট করতে পারবেন আপনারা, 2 in 1। দেখেন আপনার সন্তানকে আমি মনে করি মোবাইল না তুলে দিয়ে ল্যাপটপ তুলে দেন। আপনার বাচ্চা যদি মজা করেও যদি কিবোর্ডটা টাইপ করে সে কিন্তু তার টাইপ স্পিডটা বেড়ে যাবে। সো এই ল্যাপটপটা দিয়ে অ্যাসাইনমেন্ট থেকে শুরু করে এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট সব ধরনের কাজ স্মুথলি করা যাবে। আবার 360 করে ট্যাব মোডে ইউজ করলে কিন্তু আপনি এখানে অন স্ক্রিন কিবোর্ড পাবেন, ড্রয়িংয়ের কাজ করা যাবে, সব ধরনের কাজ স্পেশালি এই ল্যাপটপটা দিয়ে করা যাবে। মাত্র 15,990 টাকায় এই ল্যাপটপটা নতুন স্টক চলে এসেছে। আপনারা মিনিমাম 20 পিস 30 পিস বেচে এক পিস পারচেস করতে পারবেন, মাত্র 15,990 টাকায় পাবেন।
আর 8 জেনারেশন যেটার কথা বলেছি, এই ল্যাপটপটাও কিন্তু খুবই সুন্দর। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা ফ্রিল্যান্সিংয়ের যত কাজ আছে সব কিছু করতে পারবেন একদম স্মুথলি। এই ল্যাপটপটা কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লে, প্রাইস দিয়েছে মাত্র 17,990 টাকা, 17,990 টাকা।
17,990 টাকা।
এটারও কিন্তু বিগ কোয়ান্টিটি আমাদের কাছে আছে। আমি আরেকটা পিস একটু খুলে দেখাই আপনাদেরকে। এখানে কার্টুন ভর্তি শুধু সব ল্যাপটপ কিন্তু ভাইয়া, সব ল্যাপটপ।
সব ল্যাপটপ
আমি একটু একটা ল্যাপটপ আপনাদেরকে খুলে দেখাই। এই যে ল্যাপটপটা 8 জেনারেশন বলেছিলাম, ডেল ল্যাটিটিউড সিরিজের 8 জেনারেশন ল্যাপটপ, 8 GB RAM. এ দেখেন কন্ডিশন দেখেন, একদম ফ্রেশ, একেবারেই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা মাত্র 17,990 টাকা।
একদম ফ্রেশ।
আপনার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে।
ওকে,
আরও কিছু ল্যাপটপ দেখাই, যেটা হলো made in Taiwan. Made in তাইওয়ানের কিছু ল্যাপটপ ঢুকেছে, HP G5 made in Taiwan.
made in Taiwan,
আমি দেখাই দিচ্ছি, আপনারা দেখে নেবেন, আপনারা দেখে নেবেন, তাহলে আপনারা ঠকবেন না। জাস্ট আমি একটু দেখাই খুলে। আগে ল্যাপটপের কন্ডিশনটা দেখবেন। এটা হলো ল্যাপটপের কন্ডিশন। আপনারা বলেন যে এই ল্যাপটপটাতে কোনো প্রকার স্ক্র্যাচ আছে কিনা, সরাসরি দেখবেন।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ হবে।
এখানে দেখেন মেড ইন তাইওয়ান লেখা আছে, এই মেড ইন তাইওয়ানটা লেখা দেখেই কিন্তু আপনারা পারচেস করবেন।
জি
এই ল্যাপটপটা হলো HP G5 model, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD। এই ল্যাপটপটাতে কিন্তু কোর থ্রেড অনেক বেশি পাবেন আপনারা, 4 core 8 thread, 6 MB L3 cache memory পাবেন, আর 4 জিবি শেয়ার গ্রাফিক্স কার্ড পাচ্ছেন, 256 জিবি NVMe SSD পাচ্ছেন কিন্তু, কারণ NVMe SSD ছাড়া ল্যাপটপ কখনো ভালো স্পিডে চলবে না।
জি,
সো বাইরে থেকে বিদেশিরা কখনো বাংলা মানে ভেজাল করে না, বিদেশ থেকে সরাসরি আমরা নিজেরা ইম্পোর্ট করি এবং কি সরাসরি আপনার হাতে পৌঁছে দিচ্ছি এই ল্যাপটপগুলো। সো কোনো প্রকার কাস্টমাইজ ছাড়া এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন NVMe SSD দিয়ে। প্রায় শুনলে অবাক হবেন, মাত্র 25,990 টাকায় এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB NVMe SSD দিয়ে।
ওকে,
এছাড়াও কিন্তু আজকে ল্যাপটপের কিন্তু বিগ ডিসকাউন্ট থাকবে ভাই। এ পাশে দেখছেন এগুলো কিন্তু সবগুলো ল্যাপটপ ভাই, আমি কিন্তু আস্তে আস্তে এক এক করে সবগুলো দেখাবো। আপনারা যারা লাইভে আছেন বা সরাসরি ভিডিও দেখতেছেন তারা আমাদের সাথে থাকেন, অথবা আপনার ওয়ালে ভিডিওটা শেয়ার করে রাখেন, তাহলে ভিডিওটা হারাবে না।
জি,
অ্যাটলিস্ট আপনার না লাগুক, আপনার পরিচিত কারো লাগবে, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের লাগতে পারে, তখন ভিডিওটা খুঁজে পাবেন না হয়তোবা। এই ল্যাপটপটা এইচপির জগতে সবচেয়ে প্রিমিয়াম একটা ল্যাপটপ, সবচেয়ে প্রিমিয়াম, কারণ এটা সিরিজটা আমি বলছি, আপনারা মডেলটা জাস্ট নোট করে রাখেন।
সবচেয়ে প্রিমিয়াম।
এটা হলো এইচপি এলিট বুক সিরিজের 1040G6, যেটা ব্লেডের মতো পাতলা থাকবে, একদম আলট্রা স্লিম।
জি,
আর সাউন্ড সিস্টেম থাকবে ব্যাং অ্যান্ড অপশনের ডলবি সাউন্ড সিস্টেম থাকবে, যেটা চারটা স্পিকার থাকবে। আপনারা ম্যাকবুক প্লে করবেন, এই ল্যাপটপটা প্লে করবেন, ম্যাকের যে সাউন্ড সিস্টেম পাবেন, যদিও ম্যাকের সাথে অন্য কিছু মানে তুলনা করা যায় না, কিন্তু এটা ম্যাকের একদম কাছাকাছি যাবে, কারণ এইচপি জগতের সবচেয়ে সুন্দর সাউন্ড সিস্টেম হলো এই ল্যাপটপটাতে। এইচপি এলিট বুক সিরিজের 1040G6, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB NVMe SSD। এটা কিন্তু 360 কনভার্টেবল, দেখতে পাচ্ছেন এই যে 2 in 1। আপনারা কিন্তু ট্যাব মোডও ইউজ করতে পারবেন, ল্যাপটপ মোডও ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপটা দেখেন কন্ডিশন থাকবে একদম সুপার ফ্রেশ, দেখেন একেবারে ব্র্যান্ড নিউ যেমন থাকে সেম কন্ডিশনে আছে, কোনো প্রকার কাস্টমাইজ ছাড়া টাইপ সি পোর্টের অরিজিনাল চার্জার সহ কিন্তু এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 35,990 টাকা। 35,990 টাকা 1040 G6, Bangladesh challenge price বললাম আমি, যে এর চেয়ে কমে কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দিতে পারবে না। এ পাশ থেকে একটু লো বাজেটের ল্যাপটপ আছে, আমি একটু ভিতরে যাই দেখাই ভাই একটু, কারণ আজকের হিউজ ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা ল্যাপটপে। যেমন মাত্র 17,500 টাকায়, 17,500 টাকায় Core i3 6 generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে 15 ইঞ্চি ডিসপ্লে এইচপির ল্যাপটপ পাবেন। দেখেন কন্ডিশন দেখেন, একদম কম বাজেট বলে কিন্তু খারাপ কন্ডিশন না, একদম প্রিমিয়াম কোয়ালিটির আছে, একদম ফ্রেশ ইউনিট।
একদম ফ্রেশ।
যারা বড় ডিসপ্লে পছন্দ, কম বাজেটের ভিতরে 17,500 টাকা এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন আপনারা। আরেকটা একটু ধামাকা দেই, যেটা হলো ডেল ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ, কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 512 জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস দিব মাত্র 25,990 টাকা। ভাই, এটা আনবিলিভেবল, 25,990 টাকায় Core i5 8 generation, RAM থাকবে 8 GB, 4 GB share graphics, আর এসএসডি থাকবে 512 জিবি এনভিএমই এসএসডি থাকবে।
25,990।
ফুল এইচডি ডিসপ্লে, 180 রোটেট করতে পারবেন, কন্ডিশন থাকবে একদম সুপার ফ্রেশ। প্রাইস থাকবে অনলি 25,990 টাকা। এইচপির ল্যাপটপ কিনতে চাচ্ছেন অথবা যারা ফ্রিল্যান্সিং করবেন, বাজেট কম, তাদের জন্য এই ল্যাপটপটা একটু বেস্ট ওয়ান। দেখেন পুরোটাই সিলভার কালার, পুরোটাই সিলভার কালার। আর এটা হলো এইচপির G4, যেটা হলো কোর i5-এর 7 জেনারেশন, র্যাম থাকবে 8 জিবি, এসএসডি থাকবে 256 জিবি, এনভিএমই এসএসডি থাকবে, 4 জিবি শেয়ার গ্রাফিক্স কার্ড পাবেন।
G4।
আর এই ল্যাপটপটা কিন্তু আপনারা কিন্তু একদম প্রিমিয়াম লুকে পেয়ে যাবেন। ফিঙ্গারপ্রিন্টের রিডার আছে available, camera lock unlock shutter, আর ডিসপ্লেটা দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ল্যাপটপ। মাত্র 21,990 টাকায় কোর i5-এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, যেটা হলো 2.71 গিগাহার্টজ এই ল্যাপটপটাতে পাবেন। সো বুঝতে পারছেন যে এই ল্যাপটপটা দিয়ে সব ধরনের কাজ করা যাবে ইনশাল্লাহ। এরপরে আরেকটা ল্যাপটপ দেখায়, ডেলের কোর i5-এর 8 জেনারেশন, ডেল ল্যাটিটিউড সিরিজের 7490, যেটা আলট্রা স্লিম এবং কি ন্যানো বেজেল, একদম বেজেললেস। কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB NVMe SSD, 4 GB graphics card থাকবে। এই ল্যাপটপটার প্রাইস পড়বে 26,990 টাকা। এছাড়া কোর i7-এর 8 জেনারেশন আছে, যেটা একদম বর্ডারলেস, একেবারেই বর্ডারলেস। দেখেন বর্ডার নাই বললে চলে।
জি।
এই ল্যাপটপটার লুকটা দেখাই একটু, দেখেন কন্ডিশনটা আপনারা দেখেন যে গ্রেড এ কন্ডিশন, টোটালি নখের আঁচড়ও কোথাও নেই, একদম ফ্রেশ। এটা হলো কোর i7-এর 8 জেনারেশন, ডেল ল্যাটিটিউড সিরিজের মডেলটাও বলে দিচ্ছি 7400, 7400 মডেলটা নোট করে রাখবেন। Core i7 8 generation, RAM থাকবে 8 জিবি, এসএসডি থাকবে 512 জিবি, এনভিএমই এসএসডি থাকবে। আর এই ল্যাপটপটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 33,990 টাকায়।
33,990 টাকা।
33,990 টাকায় Core i7 8 gen, 8 GB RAM, 512 GB SSD দিয়ে থাকবে। এই ল্যাপটপটার নতুন একটা স্টক আমাদের আসতেছে, কামিং সুন, একদম রিজনেবল প্রাইস। এটা তো 13,000 টাকার প্রাইস। এটা হলো Pentium silver yoga, Lenovo ThinkPad সিরিজের ইয়োগা, যেটা হলো 4 GB RAM, 128 GB SSD, touch screen, 360 rotate, 13,000 টাকা প্রাইস। সেম ল্যাপটপটাই, সেম মডেলটাই 8 জিবি র্যাম, যেহেতু এগুলো র্যাম কাস্টমাইজ করা যায় না, 8 জিবি র্যাম দিয়ে আমাদের কাছে নতুন স্টক আসতেছে 25 পিস। আপনারা কিন্তু এই সপ্তাহের মধ্যেই পাবো ইনশাল্লাহ, ওই স্টকটাও নিতে পারবেন। এরপরে এক্সপিএস,
এক্সপিএস।
ডেল এক্সপিএস হলো ডেলের জগতে সবচেয়ে প্রিমিয়াম ল্যাপটপ, কারণ এই ল্যাপটপটা হলো একেবারে ফুল মেটাল বডি। দেখেন কতটা ফ্রেশ, দেখেন একদম একেবারে টোটালি নখের আচরণ এই ল্যাপটপটাতে, একদম বেজেল বর্ডারলেস, এর চেয়ে বর্ডারলেস ল্যাপটপ আর হয় না। এটা হলো ডেল এক্সপিএস, ডেলের জগতে সবচেয়ে premium laptop. Core i7 processor দেওয়া আছে, কোর i7-এর 5 জেনারেশন, র্যাম থাকবে 8 জিবি, আর এসএসডি পাবেন 256 জিবি এনভিএমই এসএসডি পাবেন। ডিসপ্লেটা শুনলে অবাক হবেন, 4K touch screen display ভাই, 4K touch screen display. এই ল্যাপটপটা প্রাইস থাকবে অনলি 29,990 টাকা, মাত্র 29,990 টাকায় 4K touch screen display XPS পাবেন আমাদের কাছে। ডেল ল্যাটিটিউড সিরিজের আরেকটা ল্যাপটপ যেটা বাজেট ফ্রেন্ডলি থাকবে, Core i7 processor, Core i7-এর 7 generation, del Latitude সিরিজের 5480, Core i7 processor থাকবে, 7 জেনারেশন, র্যাম থাকবে 8 জিবি, এসএসডি থাকবে 512 জিবি এসএসডি থাকবে। এই ল্যাপটপটাও আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 25,990 টাকা, মানে 26,000 টাকায় Core i7 7 generation, RAM থাকবে 8 জিবি, এসএসডি থাকবে 512 জিবি, অনেক বেশি স্টোরেজ কিন্তু এই ল্যাপটপটাতে আছে। মানে খুবই সুন্দর ল্যাপটপ, কারণ এই ল্যাপটপটা দিয়ে ড্রয়িংয়ের কাজ করা যায়, টাচ পেন আছে, সব কিছু একদম প্রিমিয়াম। তো এই ল্যাপটপটা হলো lenovo ThinkPad সিরিজের L380 Yoga, Core i7 8 generation। দেখেন, Core i7 8 generation, RAM থাকবে 16 জিবি, 512 জিবি NVMe SSD থাকবে, 360 রোটেট করার ফ্যাসিলিটি পাবেন, ড্রয়িং করার জন্য টাচ পেনটা পাবেন, 8 জিবি শেয়ার গ্রাফিক্স কার্ড পাচ্ছেন। এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক সব কিছু অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকবে Core i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, মাত্র 36,000 টাকা ভাইয়া, মাত্র 36,000 টাকা হইলে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আপনারা।
36,000।
অনেকে ট্যাব পারচেস করেন, ট্যাব মানে ট্যাব কিনেন আর কি, স্যামসাং বা তোশিবা বা বিভিন্ন ব্র্যান্ডের ট্যাব কিনে থাকেন।
জি
আমি বলবো যে ট্যাব না কিনে এই ল্যাপটপটা কিনবেন, এটা ল্যাপটপ, এটা আবার ট্যাব, কারণ এই ল্যাপটপ হলে এখানে আপনি ইউএসবি পোর্ট টাইপ সি থেকে হাফ ইউজ করবেন, হাফ দিয়ে আপনি কিবোর্ড, এক্সট্রা কিবোর্ড দিয়ে কাজ করতে পারছেন।
জি, আবার ট্যাব।
আর এই ল্যাপটপ হলো 3K রেজুলেশনের ডিসপ্লে, lenovo ThinkPad সিরিজের X1 tablet, যেটা হলো Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB NVMe SSD, আর কন্ডিশন থাকবে একদম প্রিমিয়াম। দেখেন এখানে স্ট্যান্ডটা আছে, স্ট্যান্ডটা দিয়ে কিন্তু আপনি যে কোনোভাবে মুভ করতে পারবেন, এই যে এভাবে থেকে শুরু করে যে কোনোভাবে মুভ করতে পারবেন। প্রেজেন্টেশন থেকে শুরু করে বস একটা ফিল আছে এই ল্যাপটপটাতে। এটা প্রাইস পড়বে, এই ট্যাবটার ডুয়েল ক্যামেরা, সামনে ক্যামেরা আছে, পিছনে ক্যামেরা আছে, প্রাইস থাকবে অনলি 32,990 টাকা।
আচ্ছা, 32,990, X1,
990 টাকা এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। জি, lenovo ThinkPad সিরিজের লো বাজেটের একটা ল্যাপটপ, যেটা Core i5-এর 7 জেনারেশন, Core i5-এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics card আছে। L470 মডেলটা, এই ল্যাপটপটা 14.1 inch display, full HD IPS প্যানেলের ডিসপ্লে পাবেন, 180 রোটেট করার ফ্যাসিলিটি পাচ্ছেন। Core i5-এর 7 জেনারেশন এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র 21,990 টাকা।
21,990।
990 টাকা এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন।
প্রত্যেকটা জিনিসের একটা সৌন্দর্যতা থাকে। যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান যে কোনো কিছু করতে হলে যেমন ইম্পর্টেন্ট কিছু থাকে, যে কোনো ব্যবসায়ী করেন, ল্যাপটপের ব্যবসা করতে হলে G3 থাকবে না এমন কোনো দোকান নাই।
রাইট,
এটা হলো HP EliteBook সিরিজের G3, যেটা হলো বাংলাদেশের জাতীয় ল্যাপটপ বলে সবাই। এই ল্যাপটপটা হলো HP EliteBook সিরিজের G3, Core i5-এর 840 G3, 840 G3, Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB NVMe SSD। এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 20,990 টাকা। A+ condition থাকবে, গ্রেড বি না, A+ condition, মাত্র 20,990 টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। Lenovo ThinkPad সিরিজের ইয়োগা আপডেট কিছু আর কি, Core i5-এর 11 জেনারেশন, যেটা ল্যাপটপটা দেখতে ব্র্যান্ড নিউ মনে হবে, কিন্তু এটা ইউজড, এটা বাইরে প্রজেক্টে ইউজ হয়েছে এই ল্যাপটপটি। এটা হলো Lenovo ThinkPad সিরিজের L13 Yoga, Core i5-এর 11 generation, RAM থাকবে 16 GB RAM, 512 GB NVMe SSD, 8 GB আইরিশের graphics card থাকবে।
আচ্ছা,
আইরিশের গ্রাফিক্স কার্ড হলো রেডিয়নের ডেডিকেটেড গ্রাফিক্স কার্ডের সমতুল্য, একদম আপডেট গ্রাফিক্স কার্ড হলো আইরিশের গ্রাফিক্স। তো 8 GB আইরিশের গ্রাফিক্স কার্ড পাবেন। আর এই ল্যাপটপটাতেও কিন্তু আপনারা টাচ পেনটা কিন্তু অরিজিনাল টাচ পেনটা পেয়ে যাবেন, টাইপ সি পোর্টের অরিজিনাল চার্জার তো অবশ্যই থাকবে। Lenovo একটা ব্যাগ পাবেন, মাউস পাবেন, সব কিছু দিয়ে এই ল্যাপটপটা 11 জেনারেশন 16 512 জিবি দিয়ে প্রাইস থাকবে মাত্র 49,990 টাকা। মাত্র 50,000 টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়া Core i7-এর 8 generation, 15 inch display, T580, price থাকবে মাত্র 33,990 টাকা।
ওকে,
8 জিবি র্যাম, 256 SSD, আর 16 জিবি দিয়ে নিলে একটু বাড়বে, 1500 টাকা অ্যাড হবে। এখানে দেখেন সারফেসের ল্যাপটপ দেখা যাচ্ছে, সারফেস ল্যাপটপ 4 আমাদের কাছে আছে, 2K touch display, Core i5-এর 11 generation, 8 GB RAM, 256 GB SSD, price থাকবে মাত্র 54,000 টাকা, 54,000।
জি
1040 G6-এর দেখেন সারিবদ্ধভাবে সাজানো আছে। এইচপির G8 আছে, HP EliteBook সিরিজের 840 G8, যেটা হলো Core i7-এর 11 জেনারেশন, র্যাম থাকবে 16 জিবি, এসএসডি থাকবে 512 জিবি NVMe SSD।
জি
এটা কিন্তু touch screen display, in display touch, touch non touch দুইভাবে ইউজ করা যাবে। এই ল্যাপটপটার প্রাইস পড়বে মাত্র 55,000 টাকা। 55,000 টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। আমি একটু দেখাই T490 Lenovo ThinkPad সিরিজের একটা ল্যাপটপ, যে ল্যাপটপটা একের ভিতরে সব কিছু। এটা touch screen display, Core i5-এর 8 generation, T490, Core i5 8 generation, RAM থাকবে 16 GB RAM, 8 GB share graphics card পাচ্ছেন, আর 256 জিবি NVMe SSD পাবেন।
G, okay,
এই ল্যাপটপটাতেও কিন্তু আপনারা 8 জিবি শেয়ার গ্রাফিক্স কার্ড পাচ্ছেন আর টাচ স্ক্রিন ডিসপ্লে, সব ধরনের কাজই স্মুথলি করা যাবে, একদম পানির মতো হয়ে যাবে কাজগুলো, কারণ র্যাম 16 জিবি, গ্রাফিক্স 8 জিবি। সো এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 28,500 টাকা।
28,500।
28,500 টাকা হলে এই প্রিমিয়াম ল্যাপটপটা, যেটা মিনিমাম 30 পিস বেচে এক পিস দিতে পারবেন।
জি,
আমি আরেকটা কথা বলে রাখি, এখানে ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এই পাশ থেকে এখানে দেখতে পাচ্ছেন, এখানে ল্যাপটপ, এখানে ল্যাপটপ, এখানে ল্যাপটপ, সবগুলো ল্যাপটপই কোয়ান্টিটি আমার কাছে বিগ কোয়ান্টিটি আছে, কারণ আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি। আপনারা সবাই জানেন যে প্রত্যেকটা ল্যাপটপ 20 piece, 15 piece, 30 piece, 10 piece, minimum 10 piece থাকবে, বেছে আপনারা এক পিস পারচেস করতে পারবেন।
হ্যাঁ, জি,
তোশিবা জার্মানি ভেরিয়েন্টের একটা ল্যাপটপ, যে ল্যাপটপটা লো বাজেটের ল্যাপটপ, কিন্তু ল্যাপটপের কন্ডিশনটা দেখেন, কালারটা একটু ডিফারেন্ট কালার, একটু মেরুন মেরুন কালার, এটা না মেরুন না, red maroon, right, red maroon কালারের এই ল্যাপটপটা দেখেন, এখানে দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম লুক।
Red maroon.
এই ল্যাপটপটাতে কোনো প্রকার স্ক্র্যাচ নাই। Core i5 processor, Core i5-এর third generation, 8 GB RAM, 500 GB HDD থাকবে। একেবারে প্রিমিয়াম এই ল্যাপটপটা। প্রাইস শুনলে অবাক হবেন, মাত্র 14,990 টাকা পাবেন এই ল্যাপটপটা।
14,990।
14,990 টাকা এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যাদের বাজেট কম, মানে লো কাজ করবেন, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট ওয়ান হবে আমি মনে করি।
অর্ডার করতে পারবেন।
যারা ঢাকার বাইরে আছেন, কুরিয়ার অর্ডার করতে চাচ্ছেন, তারা জাস্ট ভিডিও কল দিবেন, সরাসরি ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে যে মডেলটা আপনার পছন্দ সেই মডেলটা জাস্ট আমাদেরকে বলবেন, সেই মডেলটা ভিডিও কলে আপনাকে দেখানো হবে।
হ্যাঁ,
Keyboard, display, battery health, SSD যা কিছু আছে সব কিছু চেক করে দেওয়া হবে। এরপর আপনি অর্ডার করবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা ল্যাপটপ হাতে পাওয়ার পরে কন্ডিশনে পে করবেন, তাহলে হবে। এখানে দেখেন আরও অনেকগুলো মডেল আছে, ডেলের আছে কোর i7-এর, এটা হলো 7480 মডেল, ডেল ল্যাটিটিউড 7480, Core i7 7 generation, Core i7 processor। একটা ল্যাপটপ কিনতে হলে অনেক টাকা বাজেট করতে হয়, মিনিমাম 30,000 টাকা বাজেট করতে হয়। এই ল্যাপটপটাও আমরা মাত্র 25,990 টাকা দিয়ে দিব।
আচ্ছা, 25,990।
25,990 টাকা, বাংলাদেশ challenge price. 7480, Core i7 7 generation, RAM থাকবে 8 জিবি, এসএসডি থাকবে 512 জিবি NVMe SSD, যেটা আমি বারবার বলছি, NVMe SSD ছাড়া কখনো ল্যাপটপ কিনবেন না, তাহলে ল্যাপটপের পারফরমেন্স আপনি ভালো পাবেন না।
জি,
কারণ অরিজিনাল এসএসডি হলে ল্যাপটপের স্পিড, ডাটা ট্রান্সফার বলেন, আপনার অফিসে ওয়ার্কে বলেন বা যে কোনো কাজ বলেন, গ্রাফিক্সের কাজ বলেন, সব কিছু একদম স্মুথলি, একদম ফাস্ট হয়ে যাবে, সুপার ফাস্ট হয়ে যাবে। তো এই ল্যাপটপটাও কিন্তু 512 জিবি NVMe SSD দিয়ে মাত্র 25,990 টাকা হলে কিন্তু পারচেস করতে পারবেন। এটা হলো ডেলের ব্যাগ, এটা হলো এইচপি, আবার lenovo র ব্যাগও আছে।
আচ্ছা,
এই যে lenovo র ব্যাগ, এটা হলো lenovo র ব্যাগ।
জি।
আমি বলবো যে যারা ল্যাপটপ পারচেস করবেন, আপনি এইচপি পারচেস করলে এইচপির ব্যাগ দিয়ে নিয়ে ল্যাপটপ নিতে পারবেন, lenovo পারচেস করলে lenovo র ব্যাগটা দিয়ে কিন্তু আপনি ল্যাপটপটা আমাদের থেকে গিফট পেয়ে যাবেন। আর যারা dell laptop পারচেস করবেন তাদের জন্য কিন্তু ডেলের ব্যাগটাও কিন্তু রয়ে যাবে, সাথে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিবেন ভাই।
এটা তো সবসময় বলি, এক মাসের replacement guarantee, life time service warranty.
ওকে,
যারা কুরিয়ারে অর্ডার করছে, আমি আজকে একটু কুরিয়ারের এই সিস্টেমটা একটু দেখাই।
হ্যাঁ,
এই যে এই ভাই অর্ডার করেছেন, এমডি ইয়াসিন, উনি লাকসাম কুমিল্লা থেকে অর্ডার করেছে। উনি 3190টা যেটা, ওই ল্যাপটপটা পারচেস করেছে 16,000 টাকা দাম, 15,000 টাকা 500 টাকা অ্যাডভান্স করেছে উনি, আর 15,500 উইথ চার্জ, 15,500 টাকা উনি ল্যাপটপ যখন হাতে পাবে তখন উনি কুরিয়ারে পারচেস করবে।
জি, হ্যাঁ,
দেখেন ব্যাগ সহ, ব্যাগটাও আছে, ল্যাপটপ সহ এই ডেলের ব্যাগটা কিন্তু চলে যাচ্ছে।
জি,
এভাবেই কিন্তু 64 ডিস্ট্রিক্টে 24 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি আপনারা পেয়ে যাবেন।
ওকে,
তো আমি বলবো যারা ঢাকার বাইরে আছেন তারা ভিডিও কল দিয়ে দেখে আপনার ল্যাপটপটি পারচেস করতে পারবেন। আর যারা ঢাকায় আছেন তারা আমাদের শপে সরাসরি চলে আসবেন। আমাদের shop location Dhaka Elephant Road, Bata signal মোড়ে আসলে বাটা জুতার যে ভবনটি, ঠিক ওই বিল্ডিংটাই Sahera Topical Center, লিফটের 11 12 তলায় 1202 নম্বর শপে আসলে কিন্তু আপনারা টেক ফ্লাইটা পেয়ে যাবেন।
ধন্যবাদ ভাইকে। সো যারা ল্যাপটপ পারচেজ করবেন অবশ্যই এক পিস ল্যাপটপ হোলসেল দামে অবশ্যই আপনাকে আসতে হবে টেক ফ্লাই। আর টেক ফ্লাই কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ল্যাপটপ ইম্পোর্টার। এখানে আসলে আপনার বাজেটের সেরা ল্যাপটপগুলো পেয়ে যাবেন। নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।